নিউ অরলিন্সে সুপার বোল 59 ঘিরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা, নিশ্চিত করা হয়েছে সব ধরনের প্রস্তুতি। 31st রাতে শহরের বারবান স্ট্রিটে সন্ত্রাসী হামলার পর রবিবারের সুপার বোল ম্যাচের জয় পরাজয়ের পাশাপাশি চোখ থাকবে সুপারডোম স্টেডিয়ামের আশপাশের এলাকার নিরাপত্তার ওপর। 100,000 দর্শনার্থীর পাশাপাশি ইতিহাসে প্রথমবারের মতো সুপার বোলের আসরে উপস্থিত থাকতে পারেন ক্ষমতাসীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
আমেরিকার সবচেয়ে জনপ্রিয় স্পোর্টস ইভেন্ট সুপার বোল শুরু হতে যাচ্ছে রবিবার। ইভেন্টে শহরে জমায়েত হতে যাচ্ছেন প্রায় 100,000 দর্শক ও সমর্থক। সবার নিরাপত্তা নিশ্চিতে অক্লান্ত পরিশ্রম করছেন পুলিশ সহ নিরাপত্তা কর্মকর্তারা। প্রতি বছর এই আয়োজনকে ঘিরে কড়া নিরাপত্তা নেওয়া হলেও বারবান স্ট্রিটে সন্ত্রাসী হামলার পর তা রূপ নিয়েছে ভিন্ন মাত্রায়। শহরটি ইতোমধ্যে ঘিরে রেখেছে DHS agent, National Guard, state troopers ও পুলিশের প্রায় 2000 কর্মকর্তা। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় নিরাপত্তার স্বার্থে ব্যবহার করা হয়েছে ব্যারিকেড। প্রতি মোড়ে দেখা যাচ্ছে নিরাপত্তা বাহিনীর সদস্যদের, প্রয়োজনে করছেন জিজ্ঞাসাবাদ। সুপারডোম স্টেডিয়ামে নিরাপত্তা নিশ্চিতের দায়িত্বে আছেন নিউ অরলিন্সের কয়েকশত পুলিশ অফিসার। আকাশ থেকে সবকিছু পর্যবেক্ষণ করতে সার্বক্ষণিক উড়বে কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন। এছাড়া থাকবে ব্ল্যাক হক হেলিকপ্টারও। সুপার বোল ইভেন্টে লেভেল 1 সিকিউরিটি নিশ্চিত করা হচ্ছে বলে জানান নিরাপত্তা কর্মকর্তা টম ডোহার্টি। এদিকে ম্যাচ উপভোগ করতে মাঠে যাওয়ার পরিকল্পনা রয়েছে বলে ঘোষণা দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই আমেরিকার ইতিহাসে এবারই প্রথম মাঠে থাকতে পারেন ক্ষমতাসীন কোনো প্রেসিডেন্ট। তাই থাকছে বাড়তি প্রেসিডেন্সিয়াল সিকিউরিটিও। সব নিরাপত্তা আয়োজনে সুপারডোমে রবিবার ক্যানসাস সিটি চিফসের টানা তৃতীয় শিরোপা আটকাতে মাঠে নামবে Philadelphia Eagles. Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।